ঘাড়ে নিয়ে নে, নিয়ে চলে আয়। এই রুদ্রাক্ষের মালাটা আমার খুব পছন্দ হয়েছে। নমঃ শিবায়। সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মহাশিবরাত্রি, তো আজকে আপনাদের সঙ্গে আবার একটা ব্লগ শেয়ার করব। সারাদিন সঙ্গে থাকুন। আজকে উপোস করে আছি, আমি উপোস করেছি, আমার ছেলে মা সবাই কিন্তু উপোস করেছি। তবে ছেলে আর মা হাফ মানে দুপুর পর্যন্ত উপোস করে তারপর ওরা পুজো করে দুপুরবেলা নিরামিষ ভাত ওদেরকে খাইয়ে দিই, কারণ ওদেরকে সারাক্ষণ রাখি না উপোস করে, শরীর খারাপ করবে বলে। আর আমি একদম সন্ধে অবধি উপোস করে পুজো করে তারপর রাত্রেবেলায় ফল জল খাই। তো এখন শিবরাত্রি যেহেতু ফুল মিষ্টি ফল সব কেনার আছে, বাজারটা সেরে আসি, তারপর আপনাদের সঙ্গে আবারও সারাদিন যতটা পারবো থাকার চেষ্টা করব। তো যাই বাজার। বাজার নিয়ে চলে এসেছি, তো সেটা নিয়ে একদম সোজা ওপরে যাচ্ছি ঠাকুর ঘরে। মা অলরেডি পুজো করতে চলে গেছে। তো আজকে যেহেতু সব পুজোরই বাজার, তো একদম ঠাকুর ঘরেই নিয়ে চলে এলাম। আর দু একটা ঘরের জিনিসও আছে, তো সেগুলো ওখান থেকে একদম আলাদা করে নিয়ে তখন নিয়ে যাব নিচে রান্নাঘরে। এখন আগে এক জায়গায় সব বার করে ধোয়া হয়ে যাক, যেহেতু পুজোর ফুল ফল মিষ্টি আছে। তো বাজার সব মা বার করতে লেগেছে, এবার ধুয়ে নিয়ে তারপর এখানটায় এই যে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এখানেই সব রাখা হবে, ঠাকুরের যা ফলমূল আছে। আর এদিকে কিছু মিষ্টি ঠাকুরের জিনিসের সঙ্গে কয়েকটা মুদিখানার জিনিস দরকার ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। এখানে চানাচুর আছে, আমন্ড বাদাম আছে, সাবু আছে, এর মধ্যে কয়েকটা দশকর্মার জিনিস আছে। আর এখানে টক দই আছে, মিষ্টি আছে, এদিকে পাঁপড় আছে, এই এক রকমের পাঁপড় আছে, ছোলা আছে। এগুলো সব নিচে নিয়ে যাব রান্নাঘরে, এগুলো এখানে কোনো দরকার নেই। আর এইখানে এই যে ফুল আছে, ফুল অনেক কটা প্যাকেটে আছে দেখো মা। এইটা কালকের বৃহস্পতিবারের ফুল এটা, আর এইটা হলো আজকের। আজকের আরও একটা ফুল আছে প্যাকেটে, ওটার মধ্যে শুধু মালা। এখানে তিনটে বড় বড় আকন্দর মালা আছে, ধুত্র ফুল আছে, সব কল ধোয়া হয়ে গেছে। এখানে আছে শসা, পেয়ারা আছে, এখানে ওই বড় বড় মোটা মোটা এই কুলগুলো আছে, কি কুল জানি না, দেখতে বেশ সুন্দর আর একদম দেখে মনে হচ্ছে পেয়ারার মতন বড় বড় সাইজ। এই কুল নিয়েছি। এখানে বেল নিয়েছি, কারণ বেল নিয়েছি কারণ আমার দুটো লাগবে, আমি বাড়িতে দেব, আবার একটু শিব মন্দিরে যাব, আর মা দেবে, ছেলে দেবে। এখানে শাঁকালু আছে, নারকেল আছে, কলা আছে, কাঁঠালি।
আর এখানে একটু শুক্রবারের জন্য একটু নিম পাতা নিয়ে রেখেছি, আর তো বাজার যাব না এই দুদিন, তো নিম পাতাটা। রান্নাঘরে নিচে নেমে এসে জলের বোতলগুলো সব ভরে নিলাম, আর এদিকে একটু চা করে নিলাম। আজ যেহেতু বললাম উপোস করে আছি আমরা তিনজন, তো একটু চা খেয়ে নেব আর তারপর রান্না বসিয়ে দেব। রান্না হবে আমার না, ওই মা, ছেলে আর কর্তামশাইয়ের জন্য। চাটা খেয়ে নিই, আর তার মাঝে রান্না বান্না সেরে একবার গঙ্গা যাব। একদম সুন্দর কড়া করে বানিয়েছি যেন খেয়ে মাথাটা ছেড়ে যায়। রান্না কমপ্লিট করে ফেলেছি, এবার যাব গঙ্গা স্নান করতে। তার আগে রান্নাগুলো সব ওপরে নিয়ে চলে আসা হয়ে গেছে, তো চলুন দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। এই যে এখানে আছে একদম গরম গরম ভাত, আজ যেহেতু বললাম নিরামিষ শিবরাত্রি উপলক্ষে। আর এইখানে আছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এইখানে আছে পোস্ত বাটা, কাঁচা সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা। আর এইখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে শসা লেবু লঙ্কা, আর এইখানে আছে ফুলকপি আলু সজনের ডাঁটা বেগুন আর বড়ি দিয়ে রসার ঝোল। তো আজকে এই একদম খুব হালকা রান্না। চললাম গঙ্গা, এই যে ছেলে আর মা আসছে, আর কর্তামশাই আগে আছে। কর্তামশাইয়ের সঙ্গে আমি চেপে বেরিয়ে পড়লাম দুজন মিলে, আর ছেলে ওই যে পেছনে আসছে মাকে নিয়ে। তো পৌঁছে গেলাম গঙ্গার ধার। আর গঙ্গা স্নানটা দেখালাম না, ওখানে অনেকজন মহিলা স্নান করছিল, সেই জন্য স্নান সেরে উঠে গঙ্গার ধারে যে শিব মূর্তি আছে ওখানে একটু কর্তামশাইকে বললাম পুজো করে নিতে। কর্তামশাই আমি দুজনাই ওখানে একটু মহাদেবের মাথায় জল দিয়ে তারপর বাড়ি এসে এবার ছেলে পুজো করলো। ছেলে বললাম যে যেহেতু একদম উপোস করেছিল, তো ছেলের পুজোটাও কমপ্লিট হয়ে গেল। এরপর এবার মা পুজো করে নেবে। বন্ধুরা, আমি সন্ধেবেলায় একদম রেডি হয়ে গেছি। সন্ধে জ্বালতে উঠবো, মানে ঘরের আমার মহাদেবকে জল দেব, সঙ্গে সন্ধেটা জেলে দেবো, আর তারপর যাব মন্দিরে। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস দেখাবো, মানে দুটো গিফট আমি পেয়েছিলাম এর আগে, সেই দুটো কিন্তু একদিনও পরা হয়নি, আজকেই পরবো। তো সেই দুটোও কেমন হয়েছে অবশ্যই জানিও। এই রুদ্রাক্ষের মালাটা আমার খুব পছন্দ হয়েছিল বলে মা বলেছিল ঠিক আছে এটা আমি কিনে দিচ্ছি, তো এটা ভাবছি আজকে পরবো।
আর তার সঙ্গে বিষ্ণুপুর কালীবাড়ি গেছিলাম পৌষ মাসে, তোমরা সবাই দেখেছো। তো ওখানে গিয়েও আমাকে মা এইটা কিনে দিয়েছিল, এটাও কিন্তু আমার আজকে পরা হয়নি এতদিন ধরে, সেটাও ভাবছি আজকেই পরবো। এটা হলো ওই কাঁসার নুপুর, এই যে পাথর বসানো, এই নুপুরটাও ভাবছি আজকে পরবো। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে এই দুটো জিনিস কেমন হয়েছে দেখতে, আর আমি পরে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মালাটা পরে নিয়েছি, কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানিও। মালাটা মায়ের দেওয়া, কত সুন্দর দেখো, আমার কিন্তু খুব পছন্দ, ওই জন্য আমি এটা নিয়েছিলাম মায়ের কাছ থেকে। আর তোমাদেরকে পায়ের নুপুরটা দেখাই, তবে তার জন্য আগে অবশ্যই সরি, কারণ পাটা দেখাচ্ছি, কিছু মনে করো না। কেমন লাগছে। আর যেহেতু উপোস করেছি তাই একটু আলতাও পরেছি, তো এই যে কেমন হয়েছে নুপুরটা অবশ্যই জানিও। আমি কিন্তু নুপুর পরতে খুব ভালোবাসি। ঠাকুর ঘরে যাই, গিয়ে ঘরের পুজোটা সেরে আসি, এসে ঠাকুর ঘরের সন্ধেটা জেলে নিই, আর তোমাদের সঙ্গেও মহাদেবের পুজোটা শেয়ার করি। সমস্ত পুজো সেরে আরতিটাও করে নিলাম, এরপর নিচে নেমে যাব মন্দির। আমি পুজোর ডালা নিয়ে একদম রেডি হয়ে গেছি, এবার যাব মন্দির। প্রায় রাত হয়ে গেল, আটটা বাজতে দশ মিনিট বাকি। তো অনেকে নিয়ে যাব সঙ্গে, সুবিধা হবে আমার তাহলে।
বেরিয়ে পড়েছি মা ছেলে মিলে। এবার আমি যাচ্ছি, আর এইখানে মন্দিরে এসে দেখলাম বেশ মন্দির একটু ফাঁকাই ছিল, তো নিজে হাতে মহাদেবকে মালা পরানোর সুযোগটা পেলাম। আমার কিন্তু খুব মনে খুশি হলো, নিজে হাতে মালাটা পরাতে পারলাম। আর ধূপ প্রদীপ দেখিয়ে এবার যাব যেখানে মহাদেবের লিঙ্গ মূর্তিটা আছে, ওখানে একটু জল দিয়ে দেব। এখানে জলটা দিয়ে তারপর আরতি করে এবার বাড়ির দিকে রওনা দেব।
পুজো সেরে এসে একটু জল মুখে দিয়েছি, আর তারপর এই যে প্রসাদ আর সাবু মাখা মা করেছে, খেয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে।